হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি আজকে আবার আরেকটি রান্না নিয়ে। আজকে আমি রান্না করব চিকেনের একটু ক্রিমি একটা কারি বা গ্রেভি বলতে পারেন, যেটা পরোটা, রুটি বা লুচির সাথে খেতে খুবই সুস্বাদু লাগবে এবং খুবই হেলদি একটা জিনিস। তাহলে চলুন দেখে নিই সেটা বানানোর জন্য আমাদের কী কী লাগবে। আমি এখানে মুরগির একটা বুকের মাংসকে ছোট ছোট টুকরা করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। সাথে নিয়েছি 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া। এখানে আমি একটা তেজপাতা নিয়েছি, সামান্য একটু দারুচিনি আর 8-9টা গোলমরিচের দানা। সাথে এখানে নিয়েছি আমি হাফ কাপ দুধ আর 4টা কাঁচামরিচ। আমি এই রান্নায় কোনো হলুদ ব্যবহার করব না, তরকারিটা আমি একটু সাদা সাদা রাখতে চাই। আপনারা চাইলে লাল মরিচের পরিবর্তে কাঁচা মরিচ বেটেও ইউজ করতে পারেন। সো আমি একটু লাল মরিচ দিচ্ছি, একটু কালারটা অন্যরকম আসবে তাই। তাহলে চলুন দেখে নিই কীভাবে রান্নাটা করব। এখানে আমি চুলার উপর একটি প্যান বসিয়ে দিয়েছি, তার উপর সামান্য তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এর মধ্যে এই শুকনো মশলাগুলো দিয়ে দিব। মশলাটাকে একটু ফুটে রান্না হতে দিব। এবার আমি এর মধ্যে দিয়ে দিব সে বাটা মশলাটা। মশলাটাকে একটু নেড়ে ভালো মতো ভেজে নেব। এবার এর মধ্যে আমি সে শুকনো মশলাগুলো দিয়ে দিব, গুঁড়া মশলা যেটা। সামান্য একটু পানি দিয়ে দিব।
এই মশলাটাকে আমি কিছুক্ষণ কষতে দিব ঢাকনাটা দিয়ে। আমি ঢাকনাটা উঠিয়ে মশলাটাকে একটু নেড়ে দেব। মশলাটাকে আমি আরেকটু কষতে দিব যতক্ষণ না ভালো মতো তেলটা উপরে চলে আসে। এই পর্যায়ে আমি এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে সেই চিকেনের টুকরোগুলো দিয়ে দিব। ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নেব। সামান্য পানি দিয়ে দিব। এটাকে আমি ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে দেবো। দেখবো আচ্ছা, আমি এর মধ্যে আরেকটি জিনিস দিব, সেটা হচ্ছে চিকেন স্টকের কিউব। এটা আপনারা যে কোনো ব্র্যান্ডেরটাই কিনতে পারেন। আমি এখানে প্রাণেরটা নিয়েছি, এর মধ্যে দুটো থাকে, আমি একটি নিয়ে নিয়েছি। এটা আমি এর মধ্যে দিয়ে দিব। এটা দিলে ফ্লেভারটা একটু আরো বেশি আসে। আপনারা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারেন। আমি যেহেতু বাসায় আছে এটা আমার কাছে, সেহেতু আমি এটা দিয়ে দিচ্ছি। এটাকে গলানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দেবো, ঢেকে দেব। এটা গলে যাবে আস্তে আস্তে এর সাথে। এটা উঠিয়ে ফেলবো। এটাকে ভালো মতো কষানো হলে তারপর আমি এর মধ্যে দুধ দিব। মাংসটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে, সুন্দর এর মধ্যে থেকে তেল ছেড়ে এসেছে। আমি এর মধ্যে এবার সেই লিকুইড দুধটা দিয়ে দিব। এবার আমি এটাকে স্লো কুক হওয়ার জন্য 10 মিনিটের জন্য ঢেকে দেব। 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি।
যে লিকুইড মিল্কটা দিয়েছিলাম সেটা শুকিয়ে এসেছে এবং গ্রেভিটা অনেকটা। এর মধ্যে আমি এই 4টে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি এর মধ্যে 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচ একদম লো করে আমি এটিকে 10 মিনিটের জন্য দম দিয়ে দিব। 10 মিনিট পরে ঢাকনা উঠিয়ে দেখুন এটি কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, কিন্তু এখনো একটু গ্রেভি বেশি আছে। আমরা এটিকে আর একটু জাল করব, আরো 5 মিনিটের জন্য এটিকে ঢেকে রান্না হতে দেব। 10 মিনিট পরে আমি ঢাকনা খুলে নিয়েছি এবং আমার গ্রেভিটা হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিলাম, দেখতেই পাচ্ছেন। এবার আমি এটিকে একটা সার্ভিং ডিশে ঢেলে নেব। আমার চিকেনের ক্রিমি গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এবার আপনি এটাকে রুটি, পরোটা, লুচির সাথে এনজয় করতে পারেন। ভাতের সাথেও ভালো লাগবে, তবে ভাতের থেকে রুটি পরোটা দিয়ে বেশি মজা লাগবে এটা। কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন, বাসায় ট্রাই করে খেয়ে বলবেন। এবং যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন আর কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।